দেখেন অষ্টম অধ্যায় নাম কি?
নগদান বই।
নগদান বই।
নগদান বই। নগদান বই নগদ লেনদেন সমূহ প্রাপ্তি প্রদান একত্রিত করে যে বইয়ে প্রস্তুত করা হয় তাকে বলা হয় নগদান।
বই।
নগদান বই সংক্রান্ত সূত্রাবলী।
সূত্রাবলী।
এক নম্বর নগদ উদ্বৃত্ত। নগদ উদ্বৃত্ত বা তহবিল কিভাবে পাবো?
প্রারম্ভিক
প্রারম্ভিক নগদ যোগ সকল নগদ প্রাপ্তি বিয়োগ সকল নগদ পরিশোধ।
পরিশোধ।
এবার নগদ ব্যাংক উদ্বৃত্ত কিভাবে পাবো? প্রারম্ভিক উদ্বৃত্ত যোগ যাবতীয় ব্যাংক জমা বিয়োগ ব্যাংক কর্তৃক সকল পরিশোধ বা উত্তোলন।
পরিশোধ।
ব্যাংক জমাতিরিক্ত কিভাবে পাবো? প্রারম্ভিক ব্যাংক জমাতিরিক্ত যোগ ব্যাংক কর্তৃক সকল পরিশোধ বিয়োগ যাবতীয় ব্যাংক জমা। বিপরীত দাখিলার পরিমাণ কিভাবে পাবো? ব্যাংক জমা যোগ ব্যাংক ব্যাংক থেকে উত্তোলন, তাহলে পাবো কি বিপরীত দাখিলা।
উত্তোলন। বিপরীত দাখিলার পরিমাণ।
মোট নগদ বাট্টা কিভাবে পাবো? মোট নগদ প্রাপ্ত বাট্টা যোগ মোট প্রদত্ত বাট্টা যোগ করলে পাবো মোট নগদ বাট্টা।
নগদ বাট্টা।
তাহলে ক নাম্বার যদি দেয় মোট নগদ বাট্টার পরিমাণ, তাহলে কি করবা?
প্রাপ্ত বাট্টা আর প্রদত্ত বাট্টা যোগ।
মোট প্রাপ্ত টাকা যোগ
তারপরে কিছু একটা একটা অঙ্ক দেওয়া আছে, শাহী বস্ত্র বিতান থেকে কাপড় ক্রয় দুই হাজার টাকা, মালিকের মেয়েকে কাপড় প্রদান এত টাকা, অগ্রিম দোকান ভাড়া এত টাকা, সজল ট্রেডার্সের হতে প্রাপ্তি এত টাকা, প্রারম্ভিক হাতে নগদ এত টাকা এবং ব্যাংক জমাতিরিক্ত এত টাকা, ব্যাংক থেকে উত্তোলন এত টাকা, প্রারম্ভিক যমুনা পাওনাদার যমুনা ট্রেডার্সকে দশ পার্সেন্ট বাট্টা নগদ এত টাকা এবং এত টাকার চেক ইস্যু। ক নম্বরে বলছে নগদ অনগদ অনগদ লেনদেনের পরিমাণ অথবা নগদান বইতে লিপিবদ্ধ হবে না এমন লেনদেনের পরিমাণ। এক্ষেত্রে এই অধ্যায়ের জন্য দুইটা জিনিসই বেশিরভাগ, একটা হলো কন্টেন্টের পরিমাণ, একটা হলো অনগদ লেনদেনের পরিমাণ। এখানে অনগদ লেনদেনের পরিমাণ আছে কি কি?
এক নম্বরটা শাহী বস্ত্র বিতান কাপড় ক্রয়।
শাহী বস্ত্র বিতান থেকে কাপড় গাছ, দুই নম্বরে মালিকের মেয়েকে কাপড় প্রদান, এটাও নগদান বইতে আসবে
সজল ট্রেডার্স।
না।
না।
কি লেখা কি লেখা আসলো না?
মালিকের মেয়েকে কাপড় প্রদান টাকার সাথে কোনো সম্পর্ক আছে?
তো ওই যে আরেকটাতে আছে সজল ট্রেডার্স হতে প্রাপ্তি।
স্যার শাহী।
সজল ট্রেডার্সের প্রাপ্তি কি পাইছেন?
টাকা।
টাকার সাথে সম্পর্ক আছে নি? নগদ টাকা পাইছেন, তাই নগদ টাকার সাথে সম্পর্ক আছে না? নগদের বইতে অন্তর্ভুক্ত হবে না। অতএব যেগুলোতে নগদ হয় না, যেমন অবচয়, অবচয় ধার্য করা হলো দুই হাজার টাকা, এটা নগদের বইতে অন্তর্ভুক্ত হবে? হবে না। উত্তোলন, পণ্য উত্তোলন এটা হবে?
না।
হবে না। বাকিতে ক্রয় এটা হবে?
না।
হবে না। বাকিতে বিক্রয় তাও হবে না।
না।
কন্টেন্টের পরিমাণ, কন্টেন্ট কন্টেন্ট কিভাবে পাবো আমরা?
যে এন্ট্রি টু
জেন্টির কারণে নগদের গড় ক্রয়, নগদের গড়ে এবং ব্যাংকের গড়ে উভয় দিকে টাকা হয়, ডেবিট দিকে এবং ক্রেডিট দিকে উভয় দিকে কাজ হয়।
ব্যাংকের ঘরে।
এটার ভিতরে আমরা যদি কমন করে দিয়ে দিই, সাধারণত কন্টেন্টের পরিমাণগুলো কি কি হয়?
ব্যাংক।
ব্যাংক।
ব্যাংক থেকে উত্তোলন, ব্যাংকে জমা, এই ব্যাংকে উত্তোলন, ব্যাংকে জমা, এর বাইরে কোনো কন্টেন্টই নাই।
ব্যাংক।
স্যার আরেকটা তো মনে আছে,
বলেন, থাকলে বলেন।
ভুলে গেছি তো, পরে মনে পড়বে।
কি
না।
ব্যাংক থেকে উত্তোলন আবার ব্যাংকে জমা, এর বাইরে কোনো প্রকার কন্ট্রা এন্ট্রির পরিমাণ নাই।
নাই।
এই যে এটা এটা
তাহলে কন্ট্রা এন্ট্রি কোনটা কোনটা? শুধু ছয় নাম্বার কন্ট্রা এন্ট্রি পরিমাণে যাবে ছয় নাম্বার।
ছয় নাম্বার।
তারপর এক গড়া, এক গড়া হলো নগদ নিয়ে, এক গড়ার ঘরগুলো কি কি হয়? তারিখ, বিবরণ, বাউচার নং,
বিবরণ,
ভাউচার নং খতিয়ান টাকা।
রসিদ নং, তারপরে টাকা। আবার তারিখ, বিবরণ, বাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, টাকা।
খতিয়ান পৃষ্ঠা, টাকা।
এই তাহলে এক গড়া, এক গড়ার ভিতরে বলছে তিন এবং চার অবলম্বনে তিন তারিখে বলছে অগ্রিম দ্বারা অগ্রিম দোকান ভাড়া প্রদান, তাহলে যাবে কি? অগ্রিম ভাড়া ডেবিট, নগদান হিসাব
ডেবিট, ব্যাংক ক্রেডিট।
ক্রেডিট।
ক্রেডিট। তাহলে নগদান হিসাব ক্রেডিট, এক গড়া নগদান বইয়ে ক্রেডিট দিকে যাবে, লিখছি আমরা অগ্রিম ভাড়া ক্রেডিট দিকে, আর প্রদানের ঘরে লিখছি অগ্রিম ভাড়া। দেখেন জানুয়ারি তিন ক্রেডিট দিকে তিন হাজার তিরিশ হাজার টাকা আর অগ্রিম ভাড়া, ঠিক আছে। আর চার নম্বরে বলছে সজল ট্রেডার্স হতে প্রাপ্তি, সজল ট্রেডার্স থেকে প্রাপ্তি হলে তাহলে কি হয়? নগদান হিসাব ডেবিট,
পাওনাদার হিসাব ক্রেডিট।
পাওনাদার হিসাব বা সজল হিসাব ক্রেডিট।
ক্রেডিট।
নগদান হিসাব ডেবিট, তাহলে কোন দিকে লিখবো আমরা?
ডেবিট।
ডেবিট দিকে, বিপরীত নাম সজল হিসাব বা দেনাদার, কত টাকা?
সজল।
চল্লিশ হাজার টাকা। এবার ব্যালেন্সিংটা নিজেরাই ভালো বুঝো, যেদিকে বড় ওইদিকে টাকাটা বিপরীত দিকে নিয়ে ব্যবধানটার নাম হবে ব্যালেন্স সিডি। আর এই মাসের ব্যবধানটা হবে এই মাসের শেষ তারিখে, চলতি মাসের শেষ তারিখে যেটা ব্যালেন্স সিডি, পরবর্তী মাসের প্রথম তারিখে সেটা ব্যালেন্স।
বিডি।
ঠিক দুই ঘরে নগদান বই, দুই ঘরে নগদান বই একই রকম, শুধু একটা ঘর বাড়বে, এটার নাম কি?
ব্যাংক।
Bank column. দুই দিকে ডেবিট দিকেও একটা ঘর বাড়বে, ক্রেডিট দিকেও একটা ঘর বাড়বে।
একটা ঘর।
বলছে পাঁচ এবং ছয়, পাঁচ তারিখে বলছে প্রারম্ভিক হাতে নগদ এত টাকা, ব্যাংক জমা অতিরিক্ত এত টাকা, তাহলে যাবে কি হবে? নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট, ঠিক আছে, বা ব্যালেন্স বিডি ক্রেডিট।
মূলধন হিসাব ক্রেডিট।
তা আমরা দেখেন লিখছি নগদান হিসাব ডেবিট লিখছি, নগদান করে ডেবিট দিকে নগদান করে লিখছি, বিপরীত নাম কি? Balance BD. আবার ক্রেডিট দিকে ব্যাংকের ঘরে লিখছি, বিপরীত নাম কি?
ব্যালেন্স বিডি। নগদান।
ব্যালেন্স বিডি, বিপরীত নাম।
Balance B D.
তারপরে ছয় তারিখে ব্যাংক থেকে উত্তোলন, তাহলে তারপরে কি হয়? নগদান হিসাব, ব্যাংক হিসাব,
ডেবিট
ব্যাংক হিসাব।
ব্যাংক হিসাব।
ব্যাংক থেকে উত্তোলন, এমন না, নগদান
ব্যাংকের
নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট।
হিসাব ডেবিট, ব্যাংক হিসাব, তাহলে এটা কন্ট্রা এন্ট্রি। দেখেন নগদান হিসাব ডেবিট হওয়া ডেবিট দিকে নগদের কলামে বিপরীত নাম ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব ক্রেডিট হওয়া ক্রেডিট দিকে ব্যাংকের কলামে বিপরীত নাম নগদান হিসাব।
নগদান
আর কন্ট্রা এন্ট্রি হওয়ায় বাউচার পৃষ্ঠার নামে আমরা কি লিখছি?
নগদান হিসাব।
সি।
সি লেখা দিছি।
তারপরে ব্যালেন্সিং এর কাজটা নিজেরাই ভালো বুঝো। তারপর তিন করা পাঁচ, ছয় এবং সাত তারিখ। পাঁচ তারিখ বলছে প্রারম্ভিক হাতে নগদ এত টাকা, ব্যাংক জমাতিরিক্ত এত টাকা। যাবে কি নগদান হিসাব debit, bank জমাতিরিক্ত credit, balance B D credit.
Debit credit
ঠিক আমরা লিখছি নগদ নগদান হিসাব ডেবিট হয়, ডেবিট দিকে লিখছি নগদের টাকা, বিপরীত নাম ব্যালেন্স বিডি। ব্যাংক হিসাব ক্রেডিট হওয়ায় ক্রেডিট দিকে লিখছি ব্যালেন্স ব্যাংকের টাকা, বিপরীত নাম কি লিখছি balance BD.
bank balance
তারপরে ছয় তারিখ বলছে ব্যাংক থেকে উত্তোলন, তাহলে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব, তাহলে ডেবিট দিকে নগদ কলামের বিপরীত নাম ব্যাংক হিসাব, ক্রেডিট দিকে ব্যাংক কলামের বিপরীত নাম নগদান হিসাব।
ক্রেডিট।
তারপরে সাত তারিখ বলছে পাওনাদার যমুনা ট্রেডার্সকে দশ পার্সেন্ট বাট্টায় বিশ হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা চেক ইস্যু করেন। তাহলে নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব এবং বাট্টা হিসাব ডেবিট না ক্রেডিট?
ক্রেডিট। ও ক্রেডিট। ডেবিট।
বাট্টাও ক্রেডিট, কারণ কি
ইস্যু করছে
কি প্রাপ্ত বাট্টা না প্রদত্ত বাট্টা? প্রাপ্ত বাট্টা, পাওনাদারের কাছ থেকে বাট্টা যেটা পাইছো ওটা হলো প্রাপ্ত বাট্টা, আর দেনাদারের কাছ থেকে বাট্টা যেটা দেয় ওটা হলো প্রদত্ত বাট্টা।
পাইছি।
তাহলে প্রাপ্ত বাট্টাটা কি আয় না ব্যয়?
আয়।
আর আয়টা ডেবিট হয় না ক্রেডিট হয়?
ক্রেডিট।
তাহলে প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট আর ব্যাংক হিসাব ক্রেডিট।
ক্রেডিট। ডেবিট।
বিপরীত নাম কি? পাওনাদার হিসাব ডেবিট।
ডেবিট।
ঠিক আমরা বাট্টার কলামে লিখলাম পাঁচ হাজার, নগদের কলামে লিখলাম বিশ হাজার, ব্যাংকের কলামে লিখলাম পঁচিশ হাজার। বিপরীত নাম কি? পাওনাদার হিসাব। বিপরীত নাম কি?
পাওনাদার হিসাব।
পাওনাদার হিসাব। তারপরে ব্যালেন্সিং এর কাজ নিজে ভালো পারেন। তারপরে আর আসতে পারে নগদ প্রাপ্তি, নগদ প্রদান জাবেদা। নগদ প্রাপ্তি জাবেদা কি কি আসে? যে সমস্ত কারণে ব্যবসার নগদের টাকার পরিমাণ বৃদ্ধি পায় তাকে বলা হয় নগদ প্রাপ্তি জাবেদা।
বাড়ছে।
আর নগদ প্রদান জাবেদা কি কি আসে? যে সমস্ত কারণে নগদের টাকা হ্রাস পায়, নগদ প্রাপ্তি জাবেদা।
হ্রাস।
চার এবং ছয়, চার তারিখে বলছে সজল ট্রেডার্স হতে প্রাপ্তি, সজল ট্রেডার্স হতে প্রাপ্তি পাইলে টাকা বাড়ে না কমে, তাহলে কোনটাতে যাবে?
বাড়ে। ক্রেডিট।
প্রাপ্তি জাবেদাতে যাবে। কোথায় যাবে?
প্রাপ্তি। প্রাপ্তি।
প্রাপ্তি জাবেদা। জাবেদা কি হবে? নগদান হিসাব debit, পাওনাদার হিসাব
debit
ক্রেডিট।
কেমনে পাওনাদার হিসাব ক্রেডিট হয়?
না না না,
দেনাদার হিসাব
দেনাদার হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট।
ক্রেডিট। ক্রেডিট।
দেখেন আমরা লিখছি নগদ করে লিখছি চল্লিশ হাজার আর দেনাদারের করে লিখছি চল্লিশ হাজার। ক্রেডিট হিসাবের খাতের নাম কি? দেনাদার হিসাব লিখছি, লেখা আছে।
হ্যাঁ।
হ্যাঁ। তারপরে ছয় তারিখ ব্যাংক থেকে উত্তোলন।
উত্তোলন।
ব্যাংক থেকে উত্তোলন করলে নগদ টাকার পরিমাণ বৃদ্ধি পায় না হ্রাস পায়?
বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়। নগদ টাকার পরিমাণ যখন বৃদ্ধি পায় তখন কি হয়? নগদ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব।
ডেবিট। ক্রেডিট।
এজন্য আমরা লিখছি নগদ কলামে দশ হাজার। ব্যাংকের কোনো ঘর আছে না থাকে কোন ঘরে লিখবো? অন্যান্য কলাম। আর ক্রেডিট হিসাবের নাম কি? ব্যাংক হিসাব লিখছি। তারপরে ডেবিট সাইডে গুলো অ্যাড করলে ক্রেডিট সাইডে গুলো অ্যাড করলে সমান হয়েছে, সমান হয়েছে, তাহলে অঙ্ক ঠিক আছে। তারপর নগদ প্রদান জাবেদা তিন এবং সাত, তিন তারিখে অগ্রিম দোকান ভাড়া প্রদান, তাহলে জাবেদা কি হবে? নগদান হিসাব ক্রেডিট, অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, অগ্রিম ভাড়া হিসাব ডেবিট।
ডেবিট।
তাহলে আমরা লিখছি নগদান হিসাব ক্রেডিট দিকে লিখছি, হবে সতেরো তারিখে। আর একটা নাম কি? নগদান হিসাব হলো এটা তারিখ। আর একটা নাম কি? অগ্রিম ভাড়া। তিন তারিখে জাবেদা কি হবে? অগ্রিম দোকান ভাড়া প্রদান, তাহলে জাবেদা কি হবে কি?
নগদান হিসাব ক্রেডিট।
এই নগদান হিসাব ক্রেডিট, অগ্রিম ভাড়া হিসাব ডেবিট।
ডেবিট।
আমরা লিখলাম হিসাব ক্রেডিট, ক্রেডিট কলামে লিখছি। আর অগ্রিম ভাড়া, অগ্রিম ভাড়া নামে কোনো ঘর আছে না থাকে আমরা লিখলাম কোন ঘরে? অন্যান্যের ঘরে তিরিশ হাজার টাকা, অন্যান্যের ঘরে তিরিশ হাজার টাকা। বিপরীত নাম বা ডেবিট নাম অগ্রিম ভাড়া।
স্যার, এটা এটা ঠিক না।
হ্যাঁ, কাইটা সবাই ঠিক করে দেন, এই অঙ্কটাতে একটু ভুল আছে, কাইটা ঠিক করে দেন। তাহলে অন্যান্যের ঘরে ডেবিট দিকে লিখছি অন্যান্যের ঘরে, যেহেতু অগ্রিম ভাড়া নামে কোনো ঘর নাই তাহলে কোন ঘরে লিখবো? অন্যান্যের ঘরে, বিপরীত নাম অগ্রিম ভাড়া। তিন তারিখে যাবে কি? অগ্রিম ভাড়া হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এজন্য আমরা ক্রেডিট দিকে লিখছি নগদের টাকা, আর অগ্রিম ভাড়া নামে কোনো ঘর নাই, তাই আমরা কোন ঘরে লিখলাম? অন্যান্যের ঘরে। তারপর সাত তারিখ কি হবে? পাওনাদার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, বাট্টা হিসাব ক্রেডিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংকের নামে কোনো ঘর আছে? ব্যাংকের নামে কোনো ঘর আছে না থাকার কারণে মনে রাখবেন এখানে ব্যাংকের কথা আর ব্যাংকের কথা আর নগদের কথা এক কলামেই বসে। ব্যাংক কলাম আর নগদের কলাম এক কথাই বসে। যদি ব্যাংক থেকে উত্তোলন বা ব্যাংকে জমা না হয়, যে ব্যাংকের মাধ্যমে টাকা আসে কিন্তু অন্য কোনো উপায়ে টাকা আসে, নগদ প্রাপ্তি নগদ প্রদানের ক্ষেত্রে নগদের ঘরে টাকার অ্যামাউন্ট বসানো হয়। এজন্য আমরা নগদের ঘরে টাকার অ্যামাউন্ট বসাইছি পঁয়তাল্লিশ হাজার, বাট্টার ঘরে পাঁচ হাজার আর পাওনাদারের ঘরে পঞ্চাশ হাজার। ডেবিট ক্রেডিট মিলছে, সমস্যা আছে? তাহলে মোটামুটি এই। তাহলে এই অধ্যায় থেকে ক নম্বরের জন্য কি থাকতে পারে? অনগদ পরিমাণ, অনগদ লেনদেনের পরিমাণ, আর থাকতে পারে কি কন্টেন্টের পরিমাণ। আর খ নম্বরের জন্য এক গোড়া, দুই গোড়া, তিন গোড়া এবং নগদ প্রাপ্তি নগদ প্রদান জাবেদা।